আজকে আমরা ম্যাথমেটিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক শিখব। টপিক্সটি হচ্ছে 3 ডিজিটসের একটা সংখ্যাকে 2 ডিজিটসের একটা সংখ্যা দ্বারা কিভাবে ইজিলি আমরা গুণ করতে পারি সেই বিষয়টি। আমি এখানে 3 2 4 লিখলাম, অর্থাৎ 324 লিখলাম। 324কে আমি যদি 3 2 দ্বারা গুণন করি খুব শর্টকাটলি, তাহলে আমাদের উত্তরটা কি আসে আমরা সেটা দেখার চেষ্টা করব। ফার্স্টলি এই 4 দ্বারা 2কে গুণন করতে হবে, 4 দুগুণ 8। এরপরে এই 3 4 আর হচ্ছে 2 আর 2 গুণন করতে হবে। এখানে গুণন করলে হচ্ছে 3 4 12, আর এখানে 2 দুগুণ 4, যদি যোগ করি 12 আর 4 16 আসে। এই 16 এর 6 আমরা এখানে লিখব। লেখার পরে এখানে হাতে 1 থাকে। এরপরে আমাদের কাজ হচ্ছে এই 3 দ্বারা এই 2কে গুণন এবং এই 2 দ্বারা এই 3কে গুণন। যদি 3 দ্বারা 2কে গুণন করি 3 দুগুণ 6 আসে, এবং 2 দ্বারা যদি 3কে গুণ করি 3 দুগুণ 6 আসে, এবং হাতে থাকে এখানে 1, তার মানে 6 6 12 আর 1 হচ্ছে 13, 13 এর 3 আমরা এখানে লিখব। লেখার পরে এখানে হাতে 1 থাকে। এরপরে 3 আর 3 গুণ করব, 3 3 9 আর 1 10। এইটা হচ্ছে আমার এই কোশ্চেনের, অর্থাৎ হচ্ছে এই যে গুণনটা এত বড় একটা মাল্টিপ্লিকেশন, এই মাল্টিপ্লিকেশনটার একদম সহজ সিস্টেম হচ্ছে এটা। অর্থাৎ এই পদ্ধতিতে আপনারা যদি ক্যালকুলেশন করেন বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা বা বিভিন্ন ধরনের একাডেমিক যে আমাদের ক্যালকুলেশনগুলো থাকে, এইভাবে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু খুব ইজিলি বড় বড় ম্যাথগুলো আমরা ইজিলি করতে পারবো।